কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। আপনাদেরকে জানিয়ে রাখি, কিছুক্ষণ আগে কিন্তু আসলে জাতীয় পার্টির কার্যালয়ে কিন্তু আসলে ভাঙচুর এবং আগুন লাগিয়ে দেওয়া হয়। পরবর্তীতে সেই পরিস্থিতি কিন্তু আসলে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু আসলে নিয়ন্ত্রণে নিয়ে আসে। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি, আজকে কিন্তু জাতীয় পার্টির একটি আলোচনা সভায় কথা ছিল, সে কথা জানতে পেরে কিন্তু আসলে একদল লোক কিন্তু আসলে জাতীয় পার্টির সামনে এসে কিন্তু আসলে বিভিন্ন স্লোগান দিয়ে কিন্তু আসলে জাতীয় পার্টির অফিস ভাঙচুর করেন এবং যতটুকু জানা গিয়েছে যে আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় কিন্তু আসলে জাতীয় পার্টির নেতৃবৃন্দরা কিন্তু আসলে এখান থেকে সরে যেতে পেরেছে এবং আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু আসলে যারা এসেছে তাদেরকে সর্বপ্রথমে অনুরোধ করেছেন যে এখান থেকে চলে যাওয়ার জন্য। পরবর্তীতে কিন্তু আসলে তাদেরকে তাদের উপর লাঠি লাঠিচার্জ এবং জল কামানের ব্যবহার করে তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে বলে আমরা জানতে পেরেছি। দর্শক, আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি জাতীয় জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে। আপনারা দেখছেন এখানে কিন্তু আসলে গণমাধ্যমের কর্মীরা কিন্তু রয়েছেন এবং জাতীয় পার্টির নেতৃবৃন্দ কিন্তু এখানে রয়েছেন। আপনাদেরকে যদি জানিয়ে রাখি, গতকালকে জাতীয় পার্টি এবং নাগরিক গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দের সাথে একটি দাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে। তারপরে কিন্তু আসলে গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নূরের উপরে কিন্তু আসলে আইন শৃঙ্খলা বাহিনীর একটি হামলার ঘটনা ঘটে। সেই হামলাকে ঘিরে কিন্তু আসলে সারা বাংলাদেশে জাতীয় নাগরিক পার্টির কিন্তু আসলে আজকে বিক্ষোভ মিছিলের কথা ছিল। পরবর্তীতে কিন্তু আসলে আজকে জাতীয় পার্টির যেই আলোচনা সভার কথা ছিল সেটি জানতে পেরে কিন্তু আসলে এক দল কিন্তু এসে আসলে এখানে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা করে বলে আমরা জানতে পেরেছি। দর্শক, আপনাদেরকে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় থেকে বর্তমান পরিস্থিতি আসলে দেখানোর চেষ্টা করছি। যে যেখান থেকে দেখছেন লাইভটি শেয়ার করে দিতে পারেন, আপনার মূল্যবান মতামত কমেন্টস জানিয়ে দিতে পারেন। দর্শক, দেখছেন এখানে কিন্তু আসলে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখনো শক্ত অবস্থানে রয়েছে, আমরা হ্যাঁ সেটি কিন্তু লক্ষ্য করতে পারছি। এবং এখানে কিন্তু জাতীয় পার্টির নেতৃবৃন্দরা কিন্তু আসলে রয়েছেন, তারা কিন্তু হ্যাঁ আজকের এই ঘটনার নিন্দা জানিয়েছেন এবং তারা যেমনটি বলছেন যে আসলে তাদেরকে তারা কিন্তু যেমনটি দাবি করছেন যে পরবর্তী নির্বাচনে কিন্তু আসলে তাদের একটি ভালো অবস্থান দেখে কিন্তু আসলে তাদেরকে ইচ্ছাকৃতভাবে মব তৈরি করছে বলে তারা দাবি জানিয়েছে। আসলে বর্তমান চিত্র কিন্তু আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকের এই ঘটনায় আপনার মতামত কি সেটি কিন্তু আসলে জানাতে পারেন।
তদন্ত হোক সেটা আমরা যখন আমাদের মহাসচিব আমাদের সারাদিন আমাদের প্রোগ্রাম ছিল, এই প্রোগ্রাম শেষ করে প্রোগ্রাম শেষ করে সে চলে গেছে। চলে যাওয়ার পর আধা ঘন্টা পরে তার একটা ওই সাইডে মিছিল করছে। মিছিল যাওয়ার পর আমরা মতো মিছিল যাইতেছে, কিছু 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 লোক আসা যারা নিয়ে উচ্ছৃঙ্খল সন্ত্রাস মব সৃষ্টিকারী, তারা পুলিশের ফ্ল্যাটে ব্রেক করে আমাদের পার্টির উপর হামলা করছে এবং আগুন জ্বালিয়েছে। গণ অধিকার পরিষদ জাতীয় পার্টির নিষিদ্ধ চাই, এই বিষয়ে জাতীয় পার্টি একজন চল্লিশ বছরের নিবন্ধিত দল। আমরা সংসদে বিরোধী দল হিসাবে আমরা থাকছি। আমরা নয় বছর দেশ শাসন করছি এবং সকল রাষ্ট্রনায়ক আমাদের উপর মোহাম্মদ এরশাদ। আমরা কখনো তার শাসন আমলগুলো দেখেন, উন্নয়নে দেখেন, আমরা ইসলামের জন্য কি করছি, আমরা ইসলামকে রাষ্ট্র ধর্ম ইসলাম এবং ইসলামিক দেশ এবং শুক্রবারের ছুটির দিন ইসলামে যা করেন ইসলামিক ফাউন্ডেশন, জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, জাতীয় ঈদগাহ ময়দান থেকে শুরু করে সমগ্র বাংলাদেশে আমরা মসজিদের মসজিদের এবং অন্যান্য ধর্মের আমরা।
দর্শক দেখছেন আসলে জাতীয় জাতীয় পার্টির নেতৃবৃন্দ কিন্তু আসলে কথা বলছেন এবং তারা যেমনটি জানাচ্ছেন যে আসলে পরবর্তী নির্বাচনে তারা কিন্তু একটি শক্ত অবস্থানে রয়েছেন, তার কারণে কিন্তু আসলে তাদের উপরে মব সৃষ্টি করা হচ্ছে বলে তিনি দাবি করেছেন। দর্শক, আজকের এই পরিস্থিতিতে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করতে ভুলবেন না এবং আপনি কোথা থেকে দেখছেন সেটিও কিন্তু কমেন্টে জানাতে পারেন। আপনাদেরকে আসলে সরাসরি যুক্ত করেছি দেশ দাবির অফিসিয়াল ইউটিউবে। আপনারা দেখছেন আসলে বর্তমানে আমরা রয়েছে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। আসলে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বর্তমান চিত্র আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে আপনারা দেখছেন এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু আসলে শক্ত অবস্থানে রয়েছেন এবং তারা কিন্তু আসলে গতকাল থেকে কিন্তু আসলে এখানে কিন্তু অবস্থান করছেন এবং আপনারা জানেন যে আসলে গতকাল কিন্তু আইন জাতীয় পার্টির সাথে কিন্তু আসলে গণ অধিকার পরিষদের কিন্তু আসলে একটি দাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে। তাকে নিয়ন্ত্রণে আনার জন্য কিন্তু আসলে আইন শৃঙ্খলা বাহিনীর হামলার শিকার হন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি কিন্তু এখন চিকিৎসা নিচ্ছেন, তা গুরুতর অবস্থায় রয়েছেন আইসিইউতে। এবং আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূরের অবস্থা কিন্তু ডাক্তার আশঙ্কাজনক জানিয়েছেন এবং তার কিন্তু আসলে নাকের যে হাড় রয়েছে সেটি কিন্তু আসলে ভেঙে গিয়েছে এবং মাথায় কিন্তু আসলে মাথায় কিন্তু আসলে এখনো রক্তক্ষরণ হচ্ছে বলে মাথার ভিতরে ডক্টর জানিয়েছেন এবং তা সেটি নিয়ে কিন্তু আসলে সারা দেশটা উত্তাল অবস্থান বিরাজমান রয়েছে। আজকে কিন্তু আসলে জাতীয় নাগরিক পার্টির যেই একটি আলোচনা সভা হওয়ার কথা ছিল সেটি জানতে পেরে কিন্তু আসলে উৎসবমুখর জনতা কিন্তু আসলে এখানে এসে তাদের উপরে হামলা করার চেষ্টা করে। পরবর্তীতে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু জাতীয় পার্টির নেতা এখান থেকে সরিয়ে দেয়। পরবর্তীতে তারা কিন্তু কাউকে কিছু করতে না পেরে কিন্তু জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় সেটি কিন্তু আসলে ভাঙচুর করে এবং আগুন ধরিয়ে দেয়। দর্শক দেখছেন আসলে আমরা এখন রয়েছে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে, সে সেখানের অবস্থানটি আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন এখানে কিন্তু গণমাধ্যমের কর্মীরা রয়েছেন, আইন শৃঙ্খলা বাহিনীর কর্মীরা রয়েছেন এবং জাতীয় পার্টির নেতৃবৃন্দরা কিন্তু আসলে রয়েছেন। তারা যেমনটি দাবি করছেন যে আসলে আজকের এই হামলার নিন্দা জানাচ্ছে তারা। আপনাদেরকে যদি জানিয়ে রাখি, কিছুক্ষণ আগেও কিন্তু আসলে এই জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু রণক্ষেত্র অবস্থান বিরাজমান রয়েছে। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখছেন এখনো কিন্তু চারপাশে কিন্তু ইট পাটকেল পড়ে রয়েছেন এবং পুলিশ কিন্তু অবস্থা নিয়ন্ত্রণে আনতে গিয়ে কিন্তু আসলে জল কামানের ব্যবহার করেছেন। আপনারা দেখছেন এখানে কিন্তু আসলে উৎসবমুখর জনতার উপস্থিতি কিন্তু আসলে লক্ষ্য করা যাচ্ছে। আজকের এই ঘটনাকে ঘিরে আপনার মূল্যবান মতামতটি করতে কেউ ভুলবেন না। কে কোথা থেকে দেখছেন সেটি কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। বর্তমানে কোনো কিছু জানার থাকলে আপনারা কিন্তু কমেন্টে লিখতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে আসলে জানানোর। দর্শক, যেমনটি বলছিলাম আসলে গতকাল থেকে আজ পর্যন্ত কিন্তু আসলে জাতীয় পার্টি এবং জাতীয় গণ অধিকার পরিষদের মধ্যে যে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা সেটি কিন্তু আজ পর্যন্ত চলমান রয়েছে। জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের যে মুখোমুখি অবস্থান সেটি কিন্তু দীর্ঘদিন থেকে চলে আসছিল। এর আগে আমরা জানি রংপুরে কিন্তু আসলে গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দের উপরে কিন্তু জাতীয় পার্টির নেতৃবৃন্দ কিন্তু আঘাত করেছেন এবং তারপর থেকে আসলে প্রতিনিয়ত কিন্তু তাদের মধ্যে সংঘর্ষ চলমান রয়েছে। গতকাল কিন্তু সেই সংঘর্ষ বিরাট আকার ধারণ করে এবং সে অবস্থা নিয়ন্ত্রণ আনার জন্য কিন্তু আসলে পুলিশ কিন্তু আসলে লাঠিচার্জ করে, আর তখন কিন্তু আসলে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর কিন্তু আসলে গুরুতরভাবে আহত হয় এবং তিনি কিন্তু এখন বর্তমানে ঢাকা মেডিকেল কলেজে কিন্তু আসলে চিকিৎসা অবস্থায় রয়েছেন। তিনি কিন্তু আইসিইউতে রয়েছে এবং যতটুকু জানা গিয়েছে তার কিন্তু আসলে নাকের যে হাড় রয়েছে সেটি কিন্তু আসলে ভেঙে গিয়েছে। তার মাথার ভিতরে কিন্তু এখন রক্তক্ষরণ বন্ধ হয়নি। ডাক্তার খুব আশঙ্কাজনক অবস্থা জানিয়েছেন। এবং আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে আসলে আমরা যতটুকু জানতে পেরেছি তার জন্য কিন্তু আসলে একটি টিম গঠন করা হয়েছে তার চিকিৎসা নিশ্চিত করার জন্য। এবং আপনাদেরকে যদি জানিয়ে রাখি, সারা দেশের বিভিন্ন রাজনীতি অঙ্গন কিন্তু আসলে কাল রাত থেকে কিন্তু আসলে এই হামলার প্রতি তীব্র নিন্দা জানিয়েছেন। এবং আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে গতকাল থেকে কিন্তু আসলে বিভিন্ন নেতৃবৃন্দ, বিভিন্ন দলের নেতা নেতৃবৃন্দরা কিন্তু আসলে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে দেখতে কিন্তু ঢাকা মেডিকেল হসপিটালে কিন্তু তারা গিয়েছেন। আপনাদেরকে যদি জানিয়ে রাখি, আজ বেলা পাঁচটায় কিন্তু ইসলামী আন্দোলনের একটি প্রতিনিধি টিম তারা কিন্তু আসলে বাইতুল মোকাররমের সামনে কিন্তু আসলে একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করেন। এবং আপনাদের জানিয়ে রাখি, বিকাল চারটা তিরিশ মিনিটে কিন্তু এবি পার্টির পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিল আয়োজন করা হয়। আমরা যতটুকু জানতে পেরেছি, আজকে জাতীয় পার্টির একটি আলোচনা সভার কথা জানতে পেরে উৎসব মুখর জনতা কিন্তু আসলে তাদের ক্ষোভ প্রকাশ করার জন্য কিন্তু আসলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এসে এবং কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু আসলে ভাঙচুর করেন এবং আগুন ধরিয়ে দেন। আর সেটি নিয়ন্ত্রণে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু আসলে শক্ত অবস্থান নিয়ে তাদেরকে কিন্তু এখান থেকে সরিয়ে দেন। এবং আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখনো শক্ত অবস্থানে রয়েছেন। গতকাল থেকে কিন্তু আসলে জাতীয় পার্টির অফিসের সামনে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু পাহারা দিচ্ছেন। যেমন
পরে তখন তারা কি করছে, ছক আঁকছে বা দেখছে যে এখন তো জাতীয় পার্টি ক্ষমতায় ক্ষমতায় যায় যায় অবস্থা, তখন জাতীয় পার্টির উপর আঘাত হচ্ছে। আপনাদের অফিসের উপরে যে মানে হামলা করা হয়েছে, এটা এর অবশ্যই সুষ্ঠু, এর আগেও ভাঙছে। আমরা ভদ্র রাজনৈতিক দল, হ্যাঁ, হয়তো যারা বুঝে না তারা ভাঙতে পারে, এই জন্য আমরা তাদের সাথে দ্বন্দ্বে জড়াই নেই। আচ্ছা, এরপরে আবার ভাঙলো একের পর এক। দেশে তো আইন আইন শৃঙ্খলা যদি থাকে, আইন আইন যদি থাকে দেশে বিচার হবে। আর যদি আইন শৃঙ্খলা না থাকে, যদি একটা রাজনৈতিক দলের উপর এত বড় আঘাত, এটার যদি বিচার না হয়, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? তাহলে সাধারণ মানুষের তো নিরাপত্তা আরো নাই, তাই না?
বিভিন্ন রাজনৈতিক সংগঠন থেকে যেমনটা বলা হচ্ছে যে জাতীয় পার্টি ভারতের র এজেন্ট হয়ে কাজ করছে এবং আওয়ামী লীগকে আবার ক্ষমতায় আনার জন্য তারা সোচ্চার হয়ে উঠছে।
বিষয়টা আপনারা বিভিন্ন রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলগুলো বিভিন্ন বিভিন্ন রাজনৈতিক দল তো নতুন। আমি আজকে যদি পঞ্চাশটা রাজনৈতিক দল বের করে যদি আমি একটা দল রাজনৈতিক দলের প্রতিষ্ঠিত চল্লিশ বছরের রাজনৈতিক দল যারা নাকি দেশ পরিচালনা করছে, সংসদের বিরোধী দল ছিল, তাদের বিরুদ্ধে কথা বলি, এটা তো হবে না। আজকে আমি গঠন করবো, এটা হবে না। আর যারা বলতেছে বিএনপি কোনো কথা বলছে জাতীয় পার্টির বিরুদ্ধে, বলছে এ পর্যন্ত? কারণ এখন তো একমাত্র বিএনপি বিএনপি ক্ষমতা যাবে হান্ড্রেড পার্সেন্ট। এর বিএনপি তো কিছু বলে না। এরা বলে কারণ কি, ছোট ছোট যারা আছে এরা বলে জাতীয় পার্টিকে যদি বন্ধ রাখা যায়, আটকানো যায়, তাহলে হয়তো আমরা জাতীয় পার্টি যে ভোটগুলা পেয়ে সংসদে যাবে এই ভোটগুলো আমাদের দিবে, জীবনও দিবে না, জীবনও দিবে না। কারণ এই ভোটগুলা
গতকাল কিন্তু গণ অধিকার পরিষদের সাথে জাতীয় পার্টির দাওয়া পাল্টা দেওয়ার ঘটনা করে, আর সেই ঘটনাকে ঘিরে কিন্তু আসলে আইন শৃঙ্খলা বাহিনী যখন অ্যাকশনে যায় তখন কিন্তু আসলে জাতীয় নাগরিক পার্টির কিন্তু আসলে কেন্দ্রীয় সভাপতি নুরুল হক নূর কিন্তু আহত হয় এবং তাকে কিন্তু আসলে ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে কিন্তু আসলে আইসিইউতে ভর্তি করতে হয়। হ্যাঁ, এবং এরপরে কিন্তু আসলে সারা বাংলাদেশে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু আসলে তার বিক্ষোভ এবং প্রতিবাদ জানিয়েছেন, নিন্দা জানিয়েছেন এবং তার পরপরে কিন্তু আসলে বিভিন্ন দলের নেতৃবৃন্দরা কিন্তু বেশ কিছু বিক্ষোভ মিছিল বের করেন এবং আজকেও কিন্তু সে অবস্থা কিন্তু চলমান ছিল। তার প্রেক্ষিতে আজকে কিন্তু আসলে জাতীয় নাগরিক পার্টির এনসিপির যে আলোচনা সভার কথা জানতে পেরে কিন্তু তাদের অফিস কিন্তু আসলে ভাঙচুর করা হয়, সেটি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। কে কোথা থেকে দেখছেন আপনি জানাতে পারেন এবং আপনার কোন বিষয়ে কোন তথ্য জানা থাকে কমেন্টে লিখে জানাতে পারেন, আমি চেষ্টা করবো আপনার তথ্যটি দেওয়ার জন্য।
দর্শক, আমাদের কাছে থাকা সর্বশেষ তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। পরবর্তী আপডেট পেতে আমাদের ইউটিউব সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আপনার মূল্যবান মতামত কমেন্টসে জানিয়ে দিতে পারেন, শেয়ার করে দিতে পারেন আমাদের এই ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেট আসা পর্যন্ত সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
এক লাখ লাখ লগে থাকলে আবার বেশি সাহস লাগে।